এই মাছটির কারণে মায়ানমারে ভয়ঙ্কর ধরনের ভূমিকম্প হয়েছে। কি বিশ্বাস করছেন না? আজ থেকে এক মাস আগে এই মাছটি পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখা যায়, আর এটাকে বলা হয় ডুমসডে ফিশ, অর্থাৎ কেয়ামতের মাছ। যখন এই মাছটা পৃথিবীর গভীর সমুদ্র থেকে উপরে চলে আসে, তখন সবাই মনে করতে থাকে পৃথিবীতে কোনো বড় ধরনের একটা দুর্যোগ আসতে চলছে। প্রথমে কথাটা কেউ বিশ্বাস না করলেও এখন হয়তোবা আপনি বুঝতে পারছেন কেন মানুষজন এই কথাগুলো বলতো। আর যে মাছের কথা আপনাদেরকে বলছিলাম, এই মাছটার নাম হচ্ছে ওরফিশ। বলা হয়ে থাকে এই মাছটা যখন সারফেসে অর্থাৎ পানির উপরে কিংবা উপকূলে দেখা যায়, তখন পৃথিবীর দিকে বড় বড় ধরনের দুর্যোগ আসে। ষোলোশো সালের দিকে জাপানে প্রথমে এই ধারণা প্রচলিত হয়। তারপর থেকে আজ পর্যন্ত যতবারই এই মাছ দেখা গিয়েছে, ততবারই পৃথিবীতে বড় না কোনো না কোনো ধরনের দুর্যোগ হয়েছেই। কি এবার বাস্তব কথা মিলে গেল তো? ফেব্রুয়ারি মাসের একদম শেষের দিকে এই মাছ মেক্সিকো সহ দক্ষিণ এশিয়ার অনেক জায়গায় দেখা যায়। তখন মানুষ সোশ্যাল মিডিয়ায় বলাবলি শুরু করতে থাকে হয়তোবা কোনো ধরনের একটা দুর্যোগ সামনে আসতে চলছে। কিন্তু তার ঠিক উনত্রিশ দিন পর মায়ানমারে চলে ছয় দশমিক ছয় মাত্রার ভয়ঙ্কর ভূমিকম্প, যেখানে প্রায় দশ হাজার মানুষ প্রায় এখন নিহতর মতো হয়েছেন। যদিও সত্যি তথ্য এখনও প্রকাশ পাওয়া যায়নি, কারণ সেখানে মিলিটারি রুলস চলছে। কিন্তু এখন তো আপনারা বিশ্বাস করতে বাধ্য যে এই মাছকে কেন এতটা ভয়ঙ্কর বলা হয়। এই মাছটার নাম হচ্ছে ওরফিশ। এটা পৃথিবীর একদম গভীর অঞ্চলে থাকে, অর্থাৎ প্রায় তিন হাজার মিটার নিচে, যেখানে পানির ওজন প্রত্যেক সেন্টিমিটারে কয়েকটা হাতির ওজনের সমান। আর সেই মাছ তখনই উপরে উঠে আসে যখন মাটির একদম নিচে কম্পন অনুভূত হয়, আর এই মাছ সেই কম্পন অনুভূত করতে পারে। আর এটাকে চিন্তা করে মূলত তারা উপরে চলে আসে। মাছটি দেখতে মোটেও আহামরি কিছু না হলেও এই মাছ কিন্তু প্রায় তিরিশ ফুট পর্যন্ত দৈর্ঘ্য হতে পারে। মাছটি ওজনে হালকা এবং দেখতে অনেকটা চিকন, কিন্তু এটা লম্বা হয়। যখন এই মাছ মেক্সিকোতে ফেব্রুয়ারি মাসের দিকে দেখা যায়, সোশ্যাল মিডিয়া বিশেষ করে ফেসবুক এবং ইনস্টাগ্রামে অনেক ধরনের স্পেকুলেশন এবং কনস্পিরেসি থিওরি সবাই বলাবলি করতে থাকে যে আগামী এক মাসের ভিতরে কোনো কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলছে। আর ঠিক তার উনত্রিশ দিন পরেই মায়ানমারে ভয়ঙ্কর ভূমিকম্প হয়, যেটার কম্পন অনুভূত বাংলাদেশে হয়েছে। এখন আপনারা চিন্তা করে দেখুন, এই মাছ যদি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আগামী তিন মাস পর দেখা যায়, তখন পৃথিবীর অবস্থা কি হতে পারে? আপনারা কি একবার কল্পনা করছেন বিষয়টি? আজ থেকে চারশো বছর আগে এই মাছ সম্পর্কে অনেক কিছুই বলা হয়েছিল। এমনকি লোকে মুখে বিশ্বাস হয়েছে এই মাছ উপরে উঠে আসা মানেই ভয়ঙ্কর কোনো বিপদ সামনে আসা। দুই হাজার এগারো সালে জাপানে যখন সুনামি আসে, তার ঠিক এক মাস আগে এই মাছ জাপানের বিভিন্ন উপকূলে দেখা যায়। কিন্তু দুই হাজার এগারো সালে জাপানকে পুরো লন্ডভন্ড করে দেয় ওই সুনামি। তারপর দুই হাজার ছয় সালের দিকে পৃথিবীর আরেক অঞ্চলে ভয়ঙ্কর ভূমিকম্প হয় এবং তার সাথে সুনামিও আসে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন? সেখানেও তার ঠিক এক মাস আগে এই ধরনের মাছ দেখতে পাওয়া যায়।